Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা ভোর সাড়ে পাঁচটা থেকেই শুরু করছি। যেহেতু সিমরা নিশা অনেক সকাল সকাল উঠে পড়েছে, তো ভাবলাম কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। তো ওদেরকে আমি তো ব্রাশ ট্রাশ করিয়ে নিয়ে এসেছিলাম, আর এখন আমার ঘরের কাজগুলো আমি একে একে হাত দিয়ে রেডি করে নেব। বাইরে কিন্তু এখনও পর্যন্ত রোদ্দুর উঠিনি, তবে ছটা সাড়ে ছটার দিকে হয়তো সূর্যটা আস্তে আস্তে উঠতে থাকবে আর সেই সঙ্গে গরম রোদ্দুরও শুরু হয়ে যাবে। সকালের এই টাইমটা না প্রচণ্ড ঠান্ডা ভাব থাকে, আর এই টাইম থেকে কাজ করা শুরু করলে কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, আর অনেকটা তাড়াতাড়ি টাইমের মধ্যেও কিন্তু রান্নাবান্নাগুলো হয়। তো আজ যেহেতু আমার হাজব্যান্ড দোকান খুলবে, তো দোকানে যাওয়ার অতটা চাপ আমার নেই, তো সেই কারণেই কিন্তু ঘরের কাজগুলো মন কান দিয়ে করতে পারবো। তো দেখো বিছনাটা তো আমি সুন্দর করে টান টান করে নিলাম। এখন যেগুলো ঝুলছে বিছনার চাদরটা এগুলো ভালোভাবে গুজে দেব, আর তারপরে ওপরে উঠে চিরুনি দিয়ে দিয়ে সুন্দর করে গুজে দেব। এই টিপসগুলো ফলো করলে কিন্তু বিছনাটা আর নেমে আসবে না, বেডশিটটা যতই জোরে নামা হোক না কেন নেমে আসবে না। আর যাদের খাটে শুধুমাত্র পঞ্চ দেয়া আছে, কোনো রকম তোষক টোষক পাতা নেই, তারা কিন্তু আর একটা টিপস ফলো করতে পারো। যাদের মোটা কাঁথা আছে, কাঁথাটা বিছিয়ে দিয়ে তারপরে বেডশিট পাতলে কিন্তু যতই তেলা বেডশিট হোক না কেন নেমে আসবে না, সরে আসবে না। তো যা হোক, এই ছিল আমার একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করার। তো এখন দেখো সুন্দর করে বালিশের অরগুলো ছাড়িয়ে নেব। বেডশিটটা তো কাঁচা বেডশিট, কিন্তু বালিশের অরগুলো বেশ নোংরা হয়েছে, তো এগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে একটু ভালো করে কেচে ধুয়ে নেব। আর বিকালের মধ্যে কিন্তু শুকিয়ে গেলে তখন আবার বালিশে পরিয়েও দিতে পারবো। তো যা হোক, এখন আমি সুন্দর করে বেডশিট টেডশিটগুলো একটু ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। দেখলাম এদিকটা একটু গুটিয়ে আছে, সেটাও কিন্তু গুছিয়ে নিলাম। আর এখন এই ঘরটা শুধু ঝাড়ু দিলেই কমপ্লিট হয়ে যাবে। তারপরে যাব পাশের ঘরে, পাশের ঘরটা সামান্য একটুখানি গুছিয়ে ঝাড়ু দিয়ে নেব। তো সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা হয় না ভোর ভোরই, তাহলে কিন্তু এই সকল কাজগুলো অনেক সকাল সকাল হয়ে যায়। তো রান্নাবান্নাগুলো কিন্তু টাইমের মধ্যেই হয়ে যায়, কোনো রকম অসুবিধা হয় না।
তো প্রত্যেক দিন ভরি ভরি কমেন্ট আসছে যে তোমার বারান্দা ঠিক করো, রান্নাঘরটা সুন্দর করো। তো যেটা দেখো আমার হাতে নেই সেটা আমি কিভাবে করব, আমার হাজব্যান্ডের হাতে আছে সেগুলো হাজব্যান্ডই বলতে পারবে কবে ঠিক করে তার সময় আছে, সময় বুঝেই করবে। কারণ আমার থেকে সময়ের অভাব তার জীবনে অনেক বেশি, আমার থেকে বাইরে সে অনেক বেশি পরিশ্রম করে। আর গ্রামের বাড়িতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুটিন আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে। আর এই শাড়িটা কাল সন্ধ্যার পরে পরেছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল আর নাইটি পরে তো ঘরের মধ্যে মোটে টেকাই যাচ্ছে না এমন একটা অবস্থা। তো শাড়ি পরলে দেখি তবু একটু গরমটা মনে হয় যেন কম লাগে। তো সেটা পরেছিলাম আধ ঘন্টা এক ঘন্টা মতো পরে আবারও খুলে রেখে দিয়েছিলাম, কিন্তু শাড়ি আমি অতটা বেশি ভালো পরতে পারি না, আর পরলে যেন আমার প্রচণ্ড ভারী ভারী টাইপের লাগে গায়ে। তো কিছু করার ছিল না, এক দেড় ঘন্টা পরেই খুলে রেখে দিয়েছিলাম। তো সেটা আমি এখন ভাঁজ করে নিলাম। আর আমার এখন কিছুটা ওড়না টোড়না যেগুলো আছে সেগুলো একে একে ভাঁজ করে আলনার মধ্যে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আলনাটা চেষ্টা করি সবসময় টিপটপ করে রাখার জন্য, কিন্তু এই আলনায় যখন আমার হাজব্যান্ড হাত দেয় কি সিমরান কিছু কোনো কিছু খোঁজে, তখন কিন্তু আলনার পুরো বারোটা বাজিয়ে দেয়। তো যাই হোক, আলনাটা গুছিয়ে এখন এই ঘরটা ঝাড়ু দিয়ে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এ ঘরে তেমনভাবে থাকা হয় না, তবে ময়লাও কিন্তু কম হয় না। এখন যেহেতু শুকনোর সময়, আর বারান্দা থেকে বাইরে থেকে যখন হাওয়া আসে তো বারান্দা থেকে প্রচণ্ড ধুলোবালি সারা ঘর ভর্তি হয়ে যায়। তো আমি সুন্দর করে এই ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা একবারই ঘরটা আমি মুছি, এতে করে ঘরটা দেখি বেশ পরিষ্কার থাকে। দিনের বেলা ঘর বাড়ি মুছলে না আমার ঘর বাড়ি বেশিক্ষণ পরিষ্কার থাকে না, কারণ পুরো একদম ভিজের ওপর দিয়ে ঈশা বারবার চলাফেরা করে আর পায়ের পুরো ছাপ ছাপ একটা হয়ে যায়। তো সেই কারণে সাধারণত আমি দিনের বেলা কখনোই ঘর মুছি না, খুব দৈবিত শৈবিত হয়তো মোছা পড়ে খুব বেশি ময়লা হলে। আর এখন দেখো ফুলের টবের এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে নেব। আর কিছুটা মোজা টোজা নিচেই ছিল, তো সেগুলো আমি একটু গুছিয়ে আমার এই জুতোর র্যাকে রেখে দিলাম। দিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। তো একটা পানির ব্যারেল যেহেতু খালি হয়ে গেছে, বাইরে রাস্তার ধারে রেখে আসতে হবে, কারণ পানিওয়ালা যখনই আসবে তখন ব্যারেলটা দেখলে কিন্তু পানি ভরে দিয়ে যায়। সাধারণত আমাদের এখানে কলের পানি খাওয়া যায় না, একটু নোনা টাইপের আর কেমন যেন একটা গন্ধ লাগে। তো সেই কারণে খাওয়ার পানিটা তো কেনা হয়। আর ঈশা সিমরান যেহেতু এই পানিটাই খায়, তো সেই কারণে কিন্তু সিমরান ছোট থাকতেই আমরা পানিটা কিনে খাওয়া শুরু করেছিলাম, আর সেখান থেকে এখনও পর্যন্ত কেনা পানিটাই খাওয়া হয়। আর ঈশার জন্য তো আলাদা করে ওর বাবা পাঁচ লিটার করে এমনি পানি কিনে এনে রেখে দেয়, তো ঈশাকে সেটাই খাওয়ানো হয়। সিমরানকেও কিন্তু সেটাই খাওয়াতাম ছোটোবেলায়, পাঁচ লিটারের যে বিসলেরি হোক কি অ্যাকোয়ালাইট হোক এরকম টাইপের পানি এনে রেখে দেয়, সেটাই খাওয়াই। তো বাচ্চাদের ক্ষেত্রে একটু মেনে গুছে চলতে হয়, আমরা হয়তো যেমন তেমন খেয়ে সহ্য করে নিতেই পারি, কিন্তু বাচ্চারা কিন্তু পারে না। তো সেই কারণেই চেষ্টা করি ঈশাকে সিমরানকে একটু অন্যরকম পানি খাওয়ানোর জন্য। সিমরান তো এখন বড় হয়ে গেছে, ওকে আর দেই না, কিন্তু ঈশা যেহেতু ছোট আছে আর ছোটোবেলা থেকে ঈশার প্রচণ্ড পেটের সমস্যা, তো সেই কারণেই ডাক্তারবাবু ভালোভাবে বলে দিয়েছিল যে পানিটা সবসময় ওকে লক্ষ্য করে খাওয়াতে, আর সেরকমই কিন্তু খাওয়াই আমরা। আর এখন দেখো কথা বলতে বলতে বেশ কিছু বাসন উপর করে এখন সেই যে জামাকাপড়গুলো এক জায়গায় করে রেখেছি, বেডশিট টেডশিট, সেগুলো কিন্তু সুন্দর করে পানির ভিতরে চটকে রাখবো। আর একটুখানি এর মধ্যে কমফর্ট টাইপের কিছু দিয়ে দিলাম, এতে করে কিন্তু জামা কাপড় দিয়ে বেশ সুন্দর সুগন্ধ থাকে। আর এটা কিন্তু দুবার তিনবার ধোয়ার পরেও এই গন্ধটা সুন্দর থেকে যায়। তো বাচ্চা কাচ্চার জামা কাপড়ে এরকম কিছু একটা সুগন্ধ টাইপের কিছু দিলে কিন্তু আর সুন্দর একটা গন্ধ বেরোলে বেশ ভালোই লাগে। কারণ বাচ্চা কাচ্চা জামা কাপড়ে অনেক সময় দুধ ফেলে, খাবার টাবার ফেলে থাকে, একটা বাজে দুর্গন্ধ কিন্তু বেরোয়। তো সেটা কাটানোর জন্যই কিন্তু আমি এটা দিয়ে থাকি। আর এখন দেখো বেডশিটটা ভিজিয়ে বেশ এখন আধ ঘন্টা মতো রেখে দিয়ে কিন্তু আমি কেচে নেব। তার মধ্যে কিছুটা ডুমুর পাঠিয়েছে হাজব্যান্ড, তো সেগুলো তোমাদের দেখাচ্ছিলাম অন্ধকারে। বালতির মধ্যে কিন্তু ডুমুরগুলো ভালো দেখা যাচ্ছিলো না, আর একটু চিংড়ি মাছ, তো সেগুলো আমি বালতির মধ্যে রেখে জামা কাপড়গুলো কিন্তু পুকুর থেকে কেচে নিয়ে আসলাম। আর এখন এই জামা কাপড়গুলো রোদ্রের মধ্যে মেলে দেব। ভালোই রোদ্দুর আছে, তবে মাঝে মধ্যে একটু মেঘলা মেঘলা হচ্ছে, রোদটা চলে যাচ্ছে, আবার কিছুক্ষণ বাদে কিন্তু ভালোভাবে রোদ্দুর উঠছে। তো মনে হচ্ছে বিকেলের দিকে হয়তো আজও ঝড় উঠতে পারে। আর এই কটা দিন দিনের বেলা যেমন গরম লাগছে, সন্ধ্যাবেলা কিন্তু তেমনটাই ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ সন্ধ্যাবেলা করে প্রায় ঝড় উঠছে আর এত পরিমাণে ঠান্ডা হাওয়া বইছে যে পুরো মনটাই জুড়িয়ে যায়। তো দেখো কথা বলতে বলতে তো অনেকগুলো জামা কাপড়ই তো আমি মেলে দিয়েছি। আর এখন আমার মুরগিদেরকেও আমি একটু সুন্দর করে খেতে দিয়ে দেবো। এরা অনেক বেশি ছটফট করছিল খাওয়ার জন্য। এদের যত ভারী খেতে দেওয়া হয় না কেন, বাইরে যখন এদের সামনে দিয়ে যাওয়া আসা হয়, যেই যাক না কেন এরকম লাফালাফি ছোটাছুটি করে, মনে করে ওদের সামনে দিয়ে যাই বোধহয় খাবার দিতে। তো তার মধ্যে ঘরের মধ্যে এসে দেখছি এদিকে ঈশা একটা আইসক্রিমের কোটো বের করে ফ্রিজ থেকে বের করে খাওয়া শুরু করে দিয়েছে। তো ওকে তো আমি গাটা ধুয়ে বসিয়ে দিয়ে গেছিলাম, তো তার মধ্যে দেখছি ভিজে গায়ে ওইভাবে ভিজে মাথায় আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। গা মাথাটা যেমন তেমন মুছে দিয়েছি, এখনও আশ্রয় দেওয়া হয়নি। আর এখন দেখো একটু খিচুড়ি বসিয়ে নেব, আর একটু বেশি করেই করছি কারণ সিমরান খাবে, খেয়ে পড়তে যাবে, আমি খাবো আর ঈশাকে দেবো। তো লঙ্কাগুলো তো আমি আস্তে আস্তেই দিলাম। তো এইভাবেই আমি সুন্দর করে তিনটে চারটে সিটি দিয়ে নিয়েছিলাম। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমার খিচুড়িটা সুন্দরভাবে রেডি হয়ে গেছিলো। আর এখন দেখো আগে সিমরানকে খেতে পড়তে পাঠিয়ে দেবো, কারণ এখন কিন্তু পুরো বারোটা বাজে আর বারোটা থেকেই ওর পড়া আছে। তো আমি বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, তিন চার মিনিট দেরি হলে অসুবিধা নেই। যেহেতু সিমরান এখন সাইকেল চালানো শিখে গেছে, ও কিন্তু খেয়ে দিয়ে সাইকেল নিয়ে পড়তে চলে যাবে, আর ওকেও আর দিয়ে আসা নিয়ে আসা টেনশনটা আমার নেই।
নিজে নিজে সাইকেল চালিয়ে এখনও পড়তে যায়, বাড়িতে আসে। তো ওর আর আমার খিচুড়িটা বেড়ে নিলাম। আর এর মধ্যে একটুখানি আচারের তেল, একটু আমের আচার আর একটা করে শুকনো লঙ্কা আমি দিয়ে নিচ্ছিলাম। আর সিমরান বলছিল কোনো কিছুই নেবে না, একটু শুধু আচারের তেলটা বের করে দিতে। তো ওকে একটুখানি এক চামচ তেল দিলাম, দিয়ে সুন্দর করে কৌটোটা লাগিয়ে এখন আমি খেয়ে নেব। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে ঈশা ওদিকে জ্বালাতন করছে, ওকে কিন্তু এক ফিটার দুধ খাইয়ে দিলাম। খিচুড়িটা খাইয়ে এখনও বেশ সুন্দরভাবেই ঘুমাচ্ছে। তো যাই হোক, ও যতক্ষণ ঘুমাবে তার মধ্যে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেব। বাচ্চা কাচ্চা ঘুমিয়ে পড়লে রান্না করতে যে এত বেশি শান্তি লাগে কি বলবো। আর এখন দেখো আবারও মেঘলা করে বেশ হাওয়া বইছে, ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডায় ঠান্ডায় বেশ অনেকক্ষণই ঘুমাবে। আর যে যে ডুমুর বাছতে একটু অস্বস্তি বোধ করো, এরকমভাবে কিন্তু তোমরা ডুমুর বাছতেই পারো খুব সহজে। দেখো ডুমুরের গায়ে থেকে কিন্তু আমি শুধু সবুজ সবুজ অংশগুলো কেটে নিচ্ছি, এতে করে আমার ডুমুরের ভিতরে বসে বসে আর দানা বের করতে হবে না। অনেকে কি করে বলো তো, ডুমুর মাঝখান থেকে কেটে তারপরে আবার অন্য একটা চামচের পিছন দিয়ে ডুমুরটা কুড়ে কুড়ে নেয়, এতে করে কিন্তু অনেকখানি সময় যেতে পারে। তো আমার হাতে খুব বেশি সময় ছিল না, তো অল্প সময়ে খুব সুন্দর প্রসেসেই কিন্তু আমি ডুমুরগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। শুধু জাস্ট বড় বড় ডুমুর থেকে গা থেকে ভালো করে এর সবুজ অংশগুলো কেটে নিচ্ছি। তো হয়তো বড় ডুমুর বেশি বাছতে কষ্ট হয়, কিন্তু এরকম প্রসেসে তোমরা যদি কাটো বড় ডুমুরগুলো অনেক তাড়াতাড়ি কাটা হয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কারণ ডুমুরের যখন ভিতরের অংশটা না নেওয়া হয় ডুমুরগুলো কিন্তু অনেক সুন্দরভাবে গলে যায়। তো ডুমুরের আর আলু আমি একসঙ্গে প্রেশারে বসিয়ে একটু নুন হলুদ দিয়েছিলাম তার মধ্যে দিয়ে কিন্তু সুন্দর করে তিনটে চারটে সিটে দিয়ে নিয়েছিলাম। ডুমুরগুলো পুরো গলে গেছে, একেবারে গলায়নি, একটু শক্ত শক্ত টাইপের রেখেছি, খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না। তো যেমনই নর্মাল রান্না করি সেরকমভাবেই কিন্তু করব, তবে এটা মাংস ফেলে খেতে হবে একেবারে গ্যারান্টি দিয়ে বলছি। আর এদিকে দেখো অনেকখানি ছোট ছোট চিংড়ি মাছ, সেগুলো আমি ভালোভাবে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো পেঁয়াজটা হালকা ভাজা করে তার মধ্যে কিন্তু এই চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে যেমন রোজই মশলা দিই সেরকমই দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু মিট মশলা আর অল্প একটুখানি গরম মশলা দেব। দিয়ে ভালোভাবে কষিয়েই কিন্তু ডুমুরগুলো এর মধ্যে তুলে দেব। তো রান্নাটা করতে করতে কিছুটা কমেন্ট তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। আমার অনেক সুন্দর সুন্দর বোনুরা আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। মাহি আমাকে বলেছ রাত দশটায় বইয়ের ভিতরে ঢুকিয়ে লুকিয়ে আমি তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও না দেখলে পুরো দিন ইনকমপ্লিট রয়ে যায়। তো অনেক ধন্যবাদ বন্ধু, এত বড় একটা জায়গা যে তোমার মনে আমার দিয়েছো।
তো রেশমা আমাকে বলেছ যে মন ভালো লাগছিল না। তো বন্ধু, আমি কিন্তু তোমাকে কমেন্ট করেছিলাম যে তোমার কেন মন ভালো লাগছিল না, কি হয়েছে, তো প্লিজ কমেন্টের উত্তরটা তুমি দিও। আর ফরিদা আমাকে লিখেছ, আপা তোমার মতো আমারও দুই ছেলে মেয়ে আছে, আফরিনা আট বছর ও ফাহিম তিন বছর। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করো। তো অনেক বেশি দোয়া ভালোবাসা আমার তরফ থেকে রইল তোমার ছেলে মেয়ের জন্য বন্ধু, অনেক ভালো থেকো। ফুলের কলি ব্লগ থেকে কমেন্ট করেছো, আপু সব মিলিয়ে অনেক সুন্দর, সব কিছু সামলে কাজকর্মগুলো অনেক ভালো লাগলো। অনেক ধন্যবাদ বন্ধু, তোমাকেও অনেক ভালো থেকো। আর হালিমা কমেন্ট করেছো, খুব ভালো লাগলো তোমার ভিডিও, আমি কিন্তু প্রতিদিন দেখি। তো অনেক ধন্যবাদ বন্ধু যে প্রত্যেক দিনই তোমাকে আমি পাশে পাই, আমার ভিডিওগুলো দেখো। তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। কথা বলতে বলতে তো সন্ধ্যা হয়েই গেছে। আর এখন দেখো ঈশাকে একটু কেক নিয়ে ভিজিয়ে ভিজিয়ে দুধের মধ্যে ভিজিয়ে খাওয়াচ্ছিলাম, ও না মোটেও খেতে চাইছে না। তবে সন্ধ্যাবেলা একটু ভারী খাবার দিলে আমার মনে হয় বাচ্চারা বেশ অনেকক্ষণই চুপচাপ খেলাধুলা করে। তো আমিও নাছর বান্দা ওকে কিন্তু অনেকক্ষণ ধরে লেগে পড়ে থেকেই ওকে খাওয়ালাম, তবে পুরোটা কমপ্লিট করেছিল লাস্টে। আর এখন খাটটা একটু গুছিয়ে নেব, কারণ দুপুরবেলা সিমরান ঈশা কিন্তু এই ঘরে শুয়েছিল, তো এ ঘর থেকে ও ঘরে আমরা নিয়ে যাইনি, আর আমি ও ঘরে শুয়েছিলাম। তো এ ঘরে পাখা টাকা ছেড়ে পুরো নিস্তব্ধ রেখে দিলে কিন্তু ওরা অনেক সুন্দর ঘুমায়, তো সেই কারণে আমি আর এ ঘরে ঢুকিনি। টুকটাক করে ও ঘরে কাজ করে আমার কিছু ইউটিউবের কাজ থাকে, তো সেইগুলোই করছিলাম ওই ঘরে বসে বসে। তো যা হোক, এখন এই খাটটা একটু পরিষ্কার করে গুছিয়ে টান টান করে নেব। আমরা গৃহবধূরা যতই চেষ্টা করি খাটটা পরিষ্কার করে রাখতে, তবে কিন্তু কখনোই সেটা হয়ে ওঠে না। সবসময় বাচ্চা কাচ্চার বাড়ি একটু নোংরা হয়ই। আর এদিকে কিছুটা ভিজে জামা কাপড় আছে, তো সেগুলো এই দড়িটার মধ্যেই মেলে দেব। এখানে যেহেতু কারেন্ট নেই, কোনো রকম আলোর ব্যবস্থা নেই, ফোনের ফ্লাই জ্বেলে জ্বেলে এখানে আমি কাজ করছিলাম। তো প্রচণ্ড অন্ধকার দেখে তোমরা বুঝতেই পারছো। এখানকার লাইটটা দুদিন অন্তর কেটে যায়, কেন তা কি জানি, হয়তো হোল্ডারের কোনো সমস্যা হতে পারে। তারপরে এই ঘরে আসলাম, এই ঘরে কিছুটা জামা কাপড় আমি ভাঁজ করে আলনার মধ্যে এখন রেখে দেব। বেশি জামা কাপড় নেই, শুধু সকালবেলা যেগুলো কেচেছিলাম সেই অল্প কটাই আছে। সিমরানের কটা, ঈশার কটা, আর যে বেডশিটটা কেচেছিলাম সেগুলো, আর বেডশিট বালিশের অর যেগুলো কেচেছিলাম বালিশের অরগুলো তো আমি আগেই বালিশে লাগিয়ে রেখেছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা যে যে আমার সাথে আছো, আমার ভিডিওটি দেখছো, তোমাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো।
আর এদিকে খাটের উপর একটা কালো পিঁপড়ে উঠেছিল, তো ঈশা তার পিছন পিছন ছুটে ছুটে অনেক মারার চেষ্টা করছিল। আর আমি যখনই কাজ করি দেখছো তো পাশে পাশে ঘুরঘুর করে, খেলা করে, তবে কোলে ওঠার জন্য কিন্তু মোটেও জ্বালাতন করে না। যখন ওর একটু ঘুম পায় তখনই বেশি জ্বালাতন করে কোলে ওঠার জন্য। তো ও ওদিকে খেলা করছে, আমি এদিকে কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। আর সিমরানের বললাম যে টিউশন থেকে যে হাতের কাজগুলো দিয়েছে সেগুলো তুমি করতে থাকো, তো ওর সেগুলোই করছিল। আর আমি এদিকে আমার জন্য একটুখানি এক কাপ চা করে নেব। আর সিমরান কিন্তু এক প্যাকেট বিস্কুট ভিজিয়ে ওদিকে খেয়ে নিয়েছে, ও চাটা কিছু খাবে না। দুধ দিলাম, দুধও কিন্তু খায়নি। তো ওর ইচ্ছা মতো যেটা পছন্দ হয়েছে খেলো। আর আমি এক কাপ এখন চা খেয়ে এখন অনেকক্ষণ ধরে সিমরানকে নিয়ে পড়াবো, আর ঈশাকে নিয়েও একটু ছড়া টড়াগুলো আবৃত্তি করব। এতে করে বাচ্চারা কিন্তু একটু আবৃত্তি করাও শেখে আর কথাও কিন্তু ভালোভাবে বলা শেখে। তো সেটাই করব আমি এখন। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।